আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। এখন আমি আপনাদের সামনে একটা সুন্দর এবং মনোরম পরিবেশে অল্প জায়গা, যারা 5-7 ডিসিম খোঁজেন, তো 5 শতাংশ বা 5 ডিসিমিল জায়গার ভিডিও নিয়ে আসছি। এই যে পাশে একটা প্যালেস আছে খুব সুন্দর, এটা বাংলা বাজারের পূর্ব পাশে, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির দক্ষিণ পাশে নোয়াখালী বাংলা বাজার। এই বাংলা বাজারের পূর্ব পাশে বাজারটা এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে বাজার। তো এই বাজারের কাছেই সরকারি রাস্তা, এই সরকারি রাস্তার সাথে আছে। এখানে আরেকটা সরকারি রাস্তা আছে সোলিং, আর এই পাশে একটা আছে ফাঁকা। দুইটা রাস্তার একবারে কর্নারে টাচ পয়েন্টে, যেটা চাইলে আপনি মার্কেট করতে পারবেন অথবা উপরে বাসা নিচে মার্কেট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে 5 শতাংশ। এই যে ওই যে একটা গাছ দেখা যার, এই গাছ সোজা আসিয়া এখানে মুখপাত আছে। আর এটা হইলে যে দুইটা নারকেল গাছ আছে, আর ওইখানে ওই যে একটা বাউন্ডারি দেখা যার, পিলারের পরে এই বাউন্ডারিটা। তো এখানে জমির পরিমাণ হইল 5 শতাংশ বা 5 ডিসিমেল। একেবারে পজিশন বালা, মার্কেটের জন্য, দোকানের জন্য, ঘরের জন্য কোনো সমস্যা নেই, করতে পারবেন। এই যে মুখপাত চড়া আছে, অনেকগুলা দোকান করতে পারবে, কোনো সমস্যা নেই। অথবা কিনে রেখে দিবেন, যেহেতু এখানে যে আশপাশে সব হলে হাউজিং, অনেকে প্লট হিসাবে কিনে রেখে দিছে, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবে, কোনো সমস্যা নাই। এই যে পরিবেশ ভালো, একেবারেই বিজ্ঞান প্রযুক্তির ছাত্রছাত্রীরাও ভাড়া থাকবে ঘর দিলে, কোনো সমস্যা নাই। তো এই যে এটা হলো, এই পাশে হলো এই যে এই কর্নার থেকে, অর্থাৎ এই যে মান্দার গাছের পরে যে একটা ওয়াল দেখা যায় এটা, আর এই যে সোজা গেলে ওইটা, দুইটা রাস্তার সাথে 5 শতাংশ জমিন বা 5 ডিসিমেল বিক্রি করা হবে। এই যে এখানে অলরেডি পিলার দেওয়া আছে এই পাশে, ওই পাশেও পিলার আছে, আর উত্তর পাশে আছে বাউন্ডারি। তো এই সামনের অংশে গাছ আছে, ওই পাশে দুইটা নারকেল গাছও আছে। সব মিলে যেহেতু বাংলা বাজার এবং বিজ্ঞান প্রযুক্তির আশপাশে অনেকে জায়গা জমিন খোঁজ করেন বা ছোট প্লট 5 শতক বা অল্প ডিসিম জায়গা খোঁজ করেন, তো তাদের জন্য এটা খুবই ভালো হবে। দুইটা রাস্তার সাথে আছে। আর এই যে পাশে একটা বড় বিল্ডিং আছে, আর একটা বাড়ি আছে। পরিবেশ অনেক ভালো, সুন্দর। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা সদর উপজেলার 7 নং ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। এবং আর জমির পরিমাণ 5 শতাংশ বা 5 ডিসিমেল। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমেলের মূল্য হবে মাত্র 2.5 লক্ষ টাকা, মাত্র 2.5 লক্ষ টাকা করে, অর্থাৎ প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে 2,50,000 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই সোজা হলে একবার ওই যে ওই গাছ যেটা, এই গাছ সোজা, অর্থাৎ কর্নারে যা শেষ, আর এই পাশে হইলো এটা। পরিবেশ ভালো, সুন্দর, সব কিছু ঠিক আছে রাস্তার সাথে।
যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে রাস্তা বাজার থেকে আসতে ধরেন সর্বোচ্চ 1 মিনিট লাগবে এখানে বাংলা বাজার থেকে। তো খুবই ভালো এবং পছন্দের, একবারে কর্নারের পয়েন্ট। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিলের মূল্য হবে 2,50,000 টাকা বা 2.5 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে হয়তো আরও কিছু কমতে পারে। যারা নেবেন যোগাযোগ করবেন, যেহেতু 5 শতাংশ জমিন খুব কম পাওয়া যায়। তো সব কিছু মিলাই পরিবেশ, আশপাশ সব কিছু ঠিক আছে, খুবই সুন্দর মনোরম পরিবেশে নোয়াখালী বাংলা বাজারের পূর্ব পাশে। অনেকেই বিজ্ঞান প্রযুক্তির পাশে খোঁজ করেন কিন্তু পাওয়া যায় না। তো এটা একবারে কর্নার মতো আছে। জমির পরিমাণ 5 শতাংশ বা 5 ডিসিমিল। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিলের মূল্য হবে মাত্র 2.5 লক্ষ টাকা, অর্থাৎ 2,50,000 টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।